এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা বিটগেট এক্সচেঞ্জে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো বিটগেট এক্সচেঞ্জে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে বিটগেট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। যদি আপনারা প্লে স্টোরে বিটগেট অ্যাপ্লিকেশনটি খুঁজে না পান তো আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন বা আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এইবার আপনারা এখানে ক্রস বাটনে ক্লিক করবেন। তো ক্রস বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, তো আপনারা গেট স্টার্টেড এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যান্ড ফোন নাম্বার। তো আপনারা আপনাদের বিটগেট অ্যাকাউন্টটিকে কিসের মাধ্যমে করতে চান, ইমেলের মাধ্যমে নাকি ফোন নাম্বারের মাধ্যমে? তো আমি আপনাদের বলবো যে আপনারা ইমেল আইডির মাধ্যমে করবেন সবসময়, ঠিক আছে। তো আমি এখান থেকে ইমেল আইডি সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এখানে এন্টার ইমেল, তো এখানে আমি আমার ইমেল আইডি দিয়ে দিলাম। তো ইমেল আইডি দেওয়ার পর এবার নেক্সট হচ্ছে পাসওয়ার্ড। তো আপনারা পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের মিনিমাম 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মেনশন করে দেওয়া হয়েছে। আর পাসওয়ার্ডের মধ্যে আপনারা অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার রাখবেন এবং সংখ্যা আর স্পেশাল ক্যারেক্টার অবশ্যই অ্যাড করবেন, ঠিক আছে। তো এখানে আপনারা পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ড সেট করার পর এবার নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেফারেল কোড। যদি আপনার রেফারেল কোড দেন তো আপনারা কিছু এক্সট্রা বেনিফিট পেতে পারেন, আপনারা কিছু ইউএসডি ডলার ফ্রি পেতে পারেন, ঠিক আছে। তো আপনার রেফারেল কোডটিও দিয়ে দেবেন। এবার রেফারেল কোড আপনারা কোথা থেকে পাবেন, আমার ভিডিও নিচে ডেসক্রিপশনে আপনার রেফারেল কোড দেখতে পাবেন, সেখান থেকে আপনারা কপি করে এখানে আসবেন। এখানে আসার পর রেফারেল কোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রেফারেল কোডটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এবার নিচে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তার আগে আপনার নিচে এখানে দেখতে পাচ্ছেন I have read and agree to the Bitget user agreement and privacy policy. তো আপনারা এই বক্সটিকে টিক করবেন। টিক করার পর আপনারা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে যদি এরকম একটি ইন্টারফেস চলে আসে তো আপনারা এখানে ওপরে দেখতে পাচ্ছেন হাতের চিহ্নগুলো দেওয়া রয়েছে। এবার আপনাদের কোনটা আগে সিলেক্ট করতে হবে তো আপনারা সেটা এখান থেকে দেখে সিলেক্ট করবেন। তো দেখুন আমি এখানে থামস আপটা আগে সিলেক্ট করলাম, এটা একে রয়েছে, তো আমি এটাকে একে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এরপর নেক্সট এটা দুইয়ে রয়েছে, এটা সিলেক্ট করলাম। তারপর এটা তিনে রয়েছে, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার নিচে আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভুল হয়ে গেছে এটা, তো আমি আরেকবার এখান থেকে ট্রাই করছি। তো এটা একে রয়েছে, এটা দুইয়ে রয়েছে আর এটা তিনে রয়েছে। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করলাম। তো ওকে বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাক্সেস। তো এবার আপনাদের ইমেল আইডি বা ফোন নাম্বার যেটাই আপনারা এখানে দেবেন, মানে যেটার মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, সেখানে একটি ভেরিফিকেশান কোড যাবে, ঠিক আছে। তো সেই ভেরিফিকেশান কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো ভেরিফিকেশান কোড বসানোর পর সাবমিট বাটনে ক্লিক করবেন বা অটোমেটিক কিন্তু সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেট করতে বলছে, তো আপনারা কিন্তু অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সেট করে নেবেন। তো এখানে এনেবল বাটনে ক্লিক করবেন। এনেবল বাটন ক্লিক করার পর আপনারা আপনাদের হাতের ছাপ দিয়ে দেবেন এখানে। তো ফিঙ্গারপ্রিন্ট সেট হয়ে গেল। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে বলছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও, তো আপনারা ভেরিফাই নাওতে ক্লিক করবেন। ভেরিফাই নাওতে ক্লিক করার পর আবার আপনারা এখানে ভেরিফাইতে ক্লিক করবেন।
ভেরিফাইতে ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের ফোনের যে গ্যালারি রয়েছে সেই গ্যালারি পারমিশন দেবেন। তারপর আবার আপনার অ্যালো বাটনে ক্লিক করবেন। অ্যালো বাটনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট আইডি টাইপ। তো এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট করবেন। যদি আপনি ইন্ডিয়াতে থাকেন তো আপনারা যেই দেশে থাকবেন সেই দেশটি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনারা সার্চ করবেন। তো আমি এখান থেকে ইন্ডিয়া সার্চ করে নিয়েছি। তো আপনারা এখান থেকে আপনাদের কান্ট্রি সিলেক্ট করে নেবেন। কান্ট্রি সিলেক্ট করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন ইস্যুইং কান্ট্রি অ্যান্ড রিজিয়ন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার আপনারা এখানে আপনাদের কান্ট্রির নাম লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা আপনাদের কান্ট্রিটিকে আবার এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আইডি টাইপ। তো আপনারা এখানে পাশে অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড, ওটিপি, তারপর দেখতে পাচ্ছেন আইডি কার্ড, তারপর দেখতে পাচ্ছেন পাসপোর্ট, তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স। তো এখানে আমি আপনাদের প্রত্যেকটি অপশানের কাজ বলে দিয়েছি, ঠিক আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আধার কার্ড ওটিপি, এটা কিন্তু রেকমেন্ডেড। যদি আপনারা এটা সিলেক্ট করেন তাহলে আপনাদের আধার নাম্বারে, মানে আপনাদের আধার কার্ডটি যেই ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটি আপনারা বসিয়ে দেবেন, তো আপনাদের আধার কার্ডটি ভেরিফাই হয়ে যাবে। কিন্তু আপনাদের যেই নাম্বার দিয়ে আধার কার্ড ভেরিফাই করা রয়েছে সেই নাম্বারটি কিন্তু আপনাদের ফোনে থাকতে হবে এবং সেই নাম্বারে কিন্তু আপনাদের ব্যালেন্স থাকতে হবে। যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশান আপনারা কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই যদি এটা সিলেক্ট করেন তো আপনারা আপনাদের যেই নাম্বার দিয়ে আধার কার্ড ভেরিফাই করা রয়েছে সেই নাম্বারটি আপনাদের ফোনে রাখবেন এবং সেই নাম্বারে কিন্তু আপনারা রিচার্জও করে রাখবেন, ঠিক আছে। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন আইডি কার্ড। যদি আপনারা এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করেন তাহলে আইডি কার্ডের কিন্তু বোথ সাইডের ছবি আপনাদের আপলোড করতে হবে এবং আপনাদের ফেস ভেরিফিকেশান করতে হবে। তো এটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট, তারপর দেখবেন ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে। তো আপনারা কিন্তু পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি আইডি কার্ড দিয়ে করবো, তো এখান থেকে আমি আইডি কার্ড সিলেক্ট করে নেবো। তো আইডি কার্ড সিলেক্ট করার পর আপনার নিচে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক বিজি দেখাচ্ছে, তো আপনারা এখানে ট্রাই করতে থাকবেন এইভাবে। তো আপনারা যদি নেটওয়ার্ক বিজি দেখায় তাহলে আপনারা বারবার ওখানে ক্লিক করবেন, মানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এই পেজটি চলে আসবে। এবার আপনারা কী করবেন, এখান থেকে অল কান্ট্রিজ এক্সেপ্ট USA এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার পর আপনার নিচে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে ভেরিফাই your identity এই পেজটি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিটি ডকুমেন্ট অ্যান্ড সেলফি, মানে এই দুই মাধ্যমে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো আপনার নিচের দিকে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন ফ্রন্ট অফ আইডি, মানে আপনাদের আইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবি আপনাদের এখানে ক্যাপচার করতে হবে। তো আমি ফ্রন্ট সাইডের ছবি ক্যাপচার করে নিয়েছি, তারপরে কিন্তু আপনাদের ব্যাক সাইডের ছবিও ক্যাপচার করতে হবে। ক্যাপচার করার পর কী করতে হবে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। তো এখানে দেখুন আমি কিন্তু আমার আইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবিটা তুলে নিয়েছি। এখানে বলা হচ্ছে নিচের দিকে ডকুমেন্ট is readable, মানে ডকুমেন্ট কি পড়া যাবে, পরিষ্কার কি না, ডকুমেন্টে কোনো জায়গায় ধরুন আবছা নেই তো, মানে বোঝা যাচ্ছে না এরকম নেই তো। যদি থাকে তাহলে আপনার নিচে এখানে দেখতে পাচ্ছেন রিটেক ফটো, তো আপনার রিটেক ফটোতে ক্লিক করে আবার ফটো তুলবেন, ঠিক আছে। যদি আপনাদের ফটো ঠিকঠাকই থাকে তো আপনার এখানে ডকুমেন্ট is readable এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনাদের ব্যাক সাইডের ছবি তুলতে বলবে, তো ব্যাক সাইডের ছবি তুলে নিচ্ছি আমি। তো ছবি তোলার পর এবার আপনার নিচে এখানে ডকুমেন্ট is readable এই অপশনেতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ডকুমেন্ট আপলোড হতে শুরু করবে। ডকুমেন্ট আপলোড করার পর এবার আপনাদের ফোনে ক্যামেরাটি অন হয়ে যাবে, আপনাদেরকে ফেস ভেরিফিকেশান করতে হবে। আপনারা যখন ফেস ভেরিফিকেশান করবেন তখন কিন্তু আপনাদের ফেসটিকে ওখানে একটা ফ্রেম দেখতে পাবেন, আপনাদের ফোনে আপনাদের ফেসের সাইজের একটা ফ্রেম দেখতে পাবেন, একদম সাইজটা যে থাকবে এবং সাইজে কিন্তু আপনারা আপনাদের ফেসটিকে নিয়ে চলে আসবেন, মানে আপনাদের ফোনে ক্যামেরাটি সামনে নিয়ে চলে আসবেন, তারপরেই কিন্তু আপনাদের ফেস ভেরিফিকেশান কমপ্লিট হবে। তো আমি ফেস ভেরিফিকেশান করে নিচ্ছি, তারপর আমি আপনাদের বলছি নেক্সট কী করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফেস ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি ভেরিফিকেশন আন্ডার রিভিউ, তো রিভিউতে রয়েছে, আপনারা এখানে নিচে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এবার আপনারা ওয়েট করবেন। তো আমি একবার দেখে নিই ভেরিফাই হয়েছে কিনা। I think verify হয়ে গেছে। তো এখানে আমি ওপরের দিকে যে বক্সটা রয়েছে বক্সে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড। তো এইভাবে কিন্তু আপনারা সঠিক নিয়মে বিটগেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আপনাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন কিন্তু ফেল হবে না। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।